আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আলুর পেঁয়াজু একদম সহজভাবে আমি করে নিব। এখানে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নিয়েছি। চাইলে এখানে আলুটাকে কুচি করে নেওয়া যাবে। তারপরে তো এখানে মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি পরিমাণ মতন মরিচের গুঁড়া, পরিমাণ মতন হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতন লবণ। দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে চাইলে চালের গুঁড়াও দেওয়া যাবে। আর দিয়ে দিব চাট মশলা, এটা একদমই অপশনাল। এখন আমি 30 মিনিট ডালটাকে ভিজিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। ডালের পেস্টটা আমি দিয়ে দিব। এটা মসুর ডাল। এই তো সব কিছু একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সবার শেষে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখন সব কিছু আবারও সুন্দরভাবে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই তো আমি তেল দিয়ে দিয়েছি একটা কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে এটা আমি অল্প অল্প করে দিয়ে দিব। এই তো সবগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ব্যাস, এই তো একদম রেডি। বিকালের নাস্তার জন্য খুবই সহজ একটা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।